ডোবা থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের মথুরাপুর নিমনগর এলাকায়। মৃত ব্যক্তির নাম কৃষ্ণ মণ্ডল, পেশায় তিনি চা বিক্রেতা ছিলেন। রবিবার সাত সকালে মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মৃতদেহ উদ্ধার করে মানিকচক থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, শনিবার হাটে চায়ের দোকান করে আর বাড়ি ফেরেনি সে। পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে এবং সারা রাত কিন্তু কোনো খোঁজ পাননি। এর মধ্যেই রবিবার সকাল নাগাদ স্থানীয় এক পথচারী রাস্তার ধারের একটি সাইকেল পড়ে থাকতে দেখে সন্দেহ হয় তার। তারপরেই দেখেন পুকুরের মধ্যে ভাসমান অবস্থায় রয়েছে এক মৃতদেহ, যা দেখে একেবারে হইচই পড়ে যায় এলাকা জুড়ে। পরক্ষণেই দেখা যায় মৃতদেহটি রয়েছে নিখোঁজ কৃষ্ণ মণ্ডলের। ঘটনার খবর পেয়ে ছুটে এসে মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। খবর পেয়ে আসে মানিকচক থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। পরিবারের সদস্যদের অনুমান, প্রতিনিয়ত মদ্যপান করতেন তিনি। শনিবার রাতেও হয়তো মদ্যপান করে ফেরার সময় কোনো ক্রমে পুকুরে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে।
তারপরে কি হয়েছিল রাতে?
তারপরে বাড়ি আসেনি, সব কিছু পাঠিয়ে ভেনে করে আর কোথায় চলে গেল আমি আর
আচ্ছা আচ্ছা, তা রাত্রে খোঁজাখুঁজি করেননি?
না, আমি খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করলাম, আমি একাই দারু বাড়িতে গেলাম, আমি খুঁজতে পেলাম না বেটাকে, আমি কোথাও পেলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সকালে কি জানতে পারলেন?
হ্যাঁ, আমি খুব বাড়ি আসেনি, ওই জন্য খুঁজতে গেলাম একা একা, আমি ভয় করলাম না। সকালে লোকজন রাতে অবধি খুঁজতে গেলাম বাড়তি, আমি বেটাকে পেলাম না। কখন আসলো কখন কি হলো আমি জানি না।
আচ্ছা,
আমি আমি বাড়ি আসলো না বেটাকে, আমি গোটা সারা রাত এদিক ওদিক করছি।
কিভাবে জানতে পারলেন যে ছেলে এখানে আছে?
আমি জানি সকালে কে বললো কি করলো কি হলো না হলো আমি জানতে পারলাম না।
লোক ব- লোক বলেছে।
আমি
ছিল
উম, শনিবারে কালকে হাট করেছিল, তো রাত্রে উম, কোথায় থেকে এসেছিল, তো এখানে ডোবা পুকুরে পাওয়া গেছে। এখানে আমাদের উম, সবাই দেখেছিল রাত্রেবেলা জলে পড়েছিল, তার সাথে একটা সাইকেলও ছিল, সাইকেলটা এখন আমি দেখতে পাচ্ছি না।
কি অবস্থায় ছিল দেহটা?
তো সবাই উম, লোকজন মিলে আমরা উদ্ধার করেছি ওকে, এখন হসপিটালে নিয়ে যাওয়া হবে ওকে।
আচ্ছা, মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
কি নাম আছে?
কৃষ্ণ মণ্ডল।
বয়স কত? কিরকম?
বয়স চল্লিশ।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে আছে ওর মা, বউ আছে, ওর একটা ছেলে আছে, ছোট ছোট আছে এতটুকু, আর একটা ওর মেয়ে আছে এতটুকু, আর ওর মা আছে।
হুম।
আর ওর হ্যাঁ, পেশায় কিছু না, এ বাইরে খাট- খাটতেন, হ্যাঁ মানে কাজ করতেন বাইরে লেবার লেবার হিসাবে।
কি করতেন পেশায়? কি করতেন উনি? হ্যাঁ,
এখানেও একটু চায়ের দোকান করতেন শনিবারে হাটে।
হুম। আচ্ছা, কা- ও কি মদ্য মদ্যপান করতো? মানে মদ টদ খেত?
হ্যাঁ, করতো।
কি মনে করছেন কি হয়েছিল তার সাথে যে এরকম?
আমার মনে হচ্ছে যে রা- রাত্রে হয়তো গেছে কোথাও দা- খেতে মদ্যপান করতে, আসার সময় হয়তো জ্ঞান ট্যান ছিল না, আর হয়তো জ- পুকুরে পড়ে গেছে। তো স- উম, ওটাই হবে যে জলে ডুবে মরে গেছে এরকম।
রাস্তার ধারেই পুকুরে?
রাস্তা ধারেই, হ্যাঁ, ডোবা পুকুর আছে, জল আছে, ওখানে পাওয়া গেছে।
আচ্ছা
ওখান থেকে সবাই আর উম, ধারে নিয়ে এসছে, ধারে তারপরে রাস্তায় উঠিয়ে নিয়ে আসলাম। এখন এখন এসছে অ্যাম্বুলেন্স, পুলিশ এসছে, তো এখন নিয়ে যাওয়া হবে এখন।
আচ্ছা আচ্ছা, বলছি যে আহ, এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম নিমনগর।
আচ্ছা।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।